সো শুভ বিকেল বন্ধুগণ, তোমরা সবাই আশা করি ভালো আছো। আর আজ বিকেলবেলায় এলাম ঘুরতে, একটু বেরোলাম। এই যে আমি আর আমার এই কেপিটাকে নিয়ে বেরিয়েছি দুজনাতে ভিডিও করতে। মুখটা নামিয়ে দিচ্ছে, বসে আছি সেই পেছন দিকে চেনা মাঠে, একটু বসি। আর রোদ রোদ দেয়নি অত আজকে। চলো আগে একটুকু ঘুরে আসি, ঘুরতে যাবো বলছে, দেখি কোথায় ঘুরতে যেতে পারি। চলো ঘুরে আসি আগে একটুকু। তো আমরা যা ঘুরতে এসেছি একটা পুরোনো একটা ফ্ল্যাটের কাছে, ফ্ল্যাটের কাছে যাবো বলছে মেয়েটা আমার। এই যে ওখানে দাঁড়িয়ে উঠতে গেছে, উঠতে পারবে না, দেখি যাই অপর উঠে আসি। তো এই উঠছি সিঁড়িতে, একজন উঠছে। এটা মনে হয় সম্ভবত লিফট যাওয়ার জন্য করেছিল। দেখো কিছুটা এখান থেকে ওরকম লাগছে, ধারে আস না, চলো টপ ফ্লোরে যাই। তো আমরা চলে এসেছি টপ ফ্লোরে, কিন্তু দারুণ লাগে কিন্তু এখান থেকে দেখে জায়গাটা। হ্যাঁ, তো এসছি ওপরে, ওপরে ইয়েটা বেশ এরকম লাগে কিছুটা। এটা পরিত্যক্ত একটা বিল্ডিং, কোনো কারণবশত হয়নি আর। এর পেছন দিকে আছে একটা কলোনি মতো আছে, এখানে বাড়িগুলো বেশ লাগছে অপর থেকে।
ওই শেষ ঘরটা।
হ্যাঁ, এদিকে সব বাড়ি বানাচ্ছে। আরে দারুণ লাগে কিন্তু এখান থেকে বেশ। এটা আমাদের মেন রাস্তাটা গেছে ওইদিকে, এদিকে মেন রাস্তাটা, গাড়ি বাড়ি যাচ্ছে। অনেক উঁচু দিকে তুলছে তো সেরকম ভাবে আসছে না। আর ধারে যেতেও ভয় লাগছে, ধার দিয়ে কিছু বাঁধানো নেই তো। কি নুকিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছি না। কই দেখি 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 দেখি, এই লুকিয়ে দিয়েছিল, বলছে আমাকে খুঁজে পাবে না, আবার লুকিয়ে দিল কোথায়, আমার সঙ্গে লুকোচুরি খেলা করছে। দেখি এই তো দেখতে পেয়ে গেছি।
ভাই কত ফুট।
দেখো কি সুন্দর লাগছে শুধু জায়গাটা, উপর থেকে খুব ভালো লাগছে কিন্তু দেখতে।
আর যদি একবার নিচে নামে অবস্থা টাইট হয়ে যাবে।
এর সামনে আছে একটি তাল গাছ, তালগুলো দেখা যাচ্ছে না,
ওই দেখো, ওই দেখো
কিন্তু ফোনে আসছে না,
বিল্ডিং বানাবে।
এটা অন্ধকূপের মতো লাগছে একদম। এবার তাহলে নেমে যাই, এই যে নামছে, এবার নেমে বাড়ি যাবো। আড়াল থেকে শিব মন্দিরটা বেশ দেখতে কিন্তু লাগে, দেখেছো শিব মন্দিরটা দেখা যাচ্ছে, নতুন হচ্ছে শিব মন্দিরটা। এই দেখো জি, বেশ ভালো লাগে কিন্তু, চারিদিকে গাছগুলো আছে তো খুব সুন্দর লাগে দেখতে। আমাদের সেই পাওয়ার প্ল্যান্টটা দূর থেকে দেখাচ্ছি একটুকু, খুব দূরেও নয়, সামনাসামনি আছে, ঢোকার কোনো পারমিশন তো নেই, তাই বার থেকেই দেখো। এই টাওয়ারগুলো সব বেরিয়েছে এখান থেকে, কারেন্টগুলো। এদিকে পুরো ফাঁকা ধান জমি। আর এই টাওয়ারটি দেখো কত উঁচু, দেখো টাওয়ারটা দেখেছো? এগুলো পুরো ধান জমি, এগুলো সব চাষ হবে বর্ষাকালে, বৃষ্টি পড়লে পরে তখন পুরো সবুজে সবুজ লাগে, তখন পুরো ধান যখন হবে খুব সুন্দর লাগে দেখতে এগুলো। গরুগুলো কি সুন্দর চড়ছে গরুগুলো এখানে, দেখো কি সুন্দর চড়ছে গরুগুলো।
ওকে, ও মিষ্টু, মিষ্টু না, ও তো ওই ধারে চলে গেছে, এটা অন্য।
আমরা চলে এসেছি একবারে অনেকটা দূর জঙ্গলের ধারে। কি সুন্দর লাগছে দেখো জায়গাটি, আমাদের গ্রামের জায়গাটি খুব সুন্দর কিন্তু লাগছে, চারিদিকে ফাঁকা, আর একটু গেলে আমার জঙ্গলটা, আর একটুকু দূরে দেখা যাচ্ছে আইকিউ সিটির বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, কিন্তু ফোনের মধ্যে আসছে না, আমার ক্যামেরা সেরকম জোর নেই অত।
এ বলছে বাবা আজকে দারুণ জায়গায় ঘুরতে নিয়ে এলে আজকে।
আমি কই বললাম রে?
কি সুন্দর জায়গাটি দেখো, শুধু ফাঁকা ফাঁকা জায়গা। চলো এবারে ঘর দিকে যাই, অন্ধকার হয়ে আসছে। খুব ভালো লাগলো বেশ। এদিকে খুব একটা সাধারণত আসা হয় না। চলো এবার বাড়ি দিকে ফিরি এবার। তো চলে এলাম নিমতলা মাঠে, অনেকগুলি ছেলে বেশ খেলছে, অনেকগুলো ছেলে হয়েছে, করুক, খেলাধুলা করা ভালো। আমরা এবার ঘরের দিকে যাই, চলো ঘরটির দিকে যাই।